প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা জানেন যে ভারতের মিডিয়াগুলোর বেশিরভাগ দখল করে রেখেছে বিজেপি সরকার। সরকারের মদদে পরিচালিত মিডিয়াগুলো, সেখানে ব্যবসা প্রতিষ্ঠানগুলো নিয়ন্ত্রণ করছে আদানি গ্রুপ, যেটা বিজেপি সরকারের মদদে তারা ফুলে ফেঁপে উঠেছে। বাংলাদেশে প্রায় অনুরূপ ব্যবস্থা। গত 16 বছর মিডিয়াগুলো প্রায় সবই চলে গেছিল আওয়ামী সরকারের নিয়ন্ত্রণে এবং কিছু মিডিয়া ব্যবসায়ীদের নিয়ন্ত্রণে, যে ব্যবসায়ীরা কার্যত আওয়ামী লীগের সুবিধাভোগী। অর্থাৎ এই দুটা দেশেরই প্রায় একই অবস্থা মিডিয়ার। ফলে আজকে গত 15 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারী এবং চোরতন্ত্রের জননী শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার পরে ভারতে আশ্রয় নেওয়ার পর সেখানে নতুন করে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের পক্ষ থেকে, ভারতের মিডিয়ার পক্ষ থেকে, ভারতের বিজেপির পক্ষ থেকে, উগ্রবাদীদের পক্ষ থেকে অপপ্রচার চালানো হচ্ছে। তেমনি এবং শুধু অপপ্রচার নয়, সেখানে বাংলাদেশের বিরুদ্ধে বিষোদ্গার ছড়ানো হচ্ছে, বাংলাদেশের বিরুদ্ধে হুমকি ধামকি দিয়ে বাংলাদেশকে, এটা যেহেতু এত 16 বছর একটা তাবেদার রাষ্ট্র বানিয়ে রেখেছিল তারা, সেখান থেকে তারা তাদের চিন্তাকে পরিবর্তন করতে পারছে না। তারা এখনও মনে করছে যে বাংলাদেশ তাদের তাবেদার রাষ্ট্র, পুতুল সরকার সেখানে আছে, কিন্তু কার্যত হাসিনা এখানে নেই, এটা তারা মেনেই নিতে পারছে না। এখানে বিপ্লবী সরকার এসেছে, একটি অন্তর্বর্তী সরকার এসেছে, যার প্রধান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে অনেকগুলো অভিজ্ঞ এবং তরুণের সংমিশ্রণে একটা চমৎকার সরকার হয়েছে। এবং এই সরকারটা দেশে নানা বিষয়ে, যেমন শেখ হাসিনা টাকা পয়সা লুটপাট করে তার দলের লোকেরা বিদেশে 28 লাখ কোটি টাকা পাচার করেছে, ব্যাংকগুলোকে ফাঁকা করে ফেলেছে, দেশের সমগ্র প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। সেই জায়গায় তারা মেরামতের কাজ করছে। অথচ সেখানে আওয়ামী লীগ সরকারকে পুনর্বাসনের জন্য, পুনঃপ্রতিষ্ঠার জন্য ভারত যেমন চেষ্টা করেছে, তেমনি আওয়ামী লীগের দেশীয় দোসররাও কিন্তু চেষ্টা করে যাচ্ছে। এই যে মিডিয়াগুলো বাংলাদেশের, বিশেষত আওয়ামী লীগের সমর্থক এবং রাজনৈতিক এবং ব্যবসায়ীদের দখলে, এখানে কিন্তু জাতীয়তাবাদী শক্তি, দেশপ্রেমিক শক্তি কিন্তু প্রবেশ করতে পারছে না এখনও। সেখানে আওয়ামী লীগের দোসররা, ব্যবসায়ীরা এগুলিকে এখনও দখল করে রেখেছে। কোথাও সামান্য পরিবর্তন হচ্ছে, কিন্তু সেটাও তারা মেনে নিতে পারছে না। তারা বিষোদ্গার করছে, ছড়াচ্ছে ইন্ডিয়ার পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে। এই মিডিয়াগুলোকে কিন্তু জাতীয়তাবাদী শক্তির দখলে নিতে হবে এনিহাউ। দখলদারিত্বের কারণে দখলে নিতে হবে তা না, ধীরে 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 এটাকে প্রতিষ্ঠা না করলে কিন্তু জাতীয় শক্তি এখানে টেকসই হবে না। তেমনি ব্যবসা প্রতিষ্ঠানগুলি, ব্যবসা শক্তি এবং ইউনিয়নগুলো এবং সংগঠনগুলো কিন্তু আওয়ামী লীগের দোসরদের দখলে। এই জায়গাগুলিতে নেতৃত্বের পরিবর্তন আনতে হবে। সাংবাদিক ইউনিয়ন, তারপরে বা ব্যবসায়ী প্রতিষ্ঠান সহ বিভিন্ন সংগঠনের জায়গায়, নির্বাচন কমিশন, বিচারালয়, এগুলির কাজ চলতেছে। পুলিশে অবশ্যই চলতেছে এবং পুলিশকে আরও জনবান্ধব করে তোলার জন্য নতুন সংগঠিত করতে হবে। সেই জায়গাগুলিতে দেশপ্রেমিক শক্তিগুলিকে নিতে হবে। প্রশাসনে এখনও আওয়ামী ভূত সর্বত্র, শুধু প্রশাসন না, সর্বত্র রয়ে গেছে। তারা ভারতের সাথে মিলে, ভারতের উগ্রবাদীদের সাথে মিলে এখানে অস্থিতিশীল পরিবেশ করার চেষ্টা করছে। আমি বারবার বলতে চাই যে এই জায়গাগুলিতে অবশ্যই জাতীয় দেশপ্রেমিক শক্তিকে এখানে স্থাপিত করতে তাদের এখানে চাকরি সুযোগ সুবিধা দিতে হবে। সকল জায়গায় প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, মিডিয়া, সর্বত্র জাতীয়তাবাদী শক্তির প্রবেশ দরকার, তাদের সেখানে স্থিতি দরকার। এই জায়গাগুলিতে কিন্তু একেবারেই, আমি আবারও বলছি, আওয়ামী এবং ইন্ডিয়ার দালাল দোসর শ্রেণীর দখলে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন সাংবাদিক, সে 100 কোটি টাকার উপরে মালিক কী করে হয়? কারণ বহু সাংবাদিক এভাবে গড়ে তোলা হয়েছে যারা মিডিয়ার মোগলে পরিণত হয়েছে। এখানে অনেক ব্যবসা প্রতিষ্ঠান যারা হাজার হাজার কোটি টাকার মালিক, আওয়ামী লীগ থেকে সুবিধা নিয়ে ব্যাংক থেকে লুটপাট করে, সেগুলো তারা একটা তাদের সম্পদ পাওয়ার জন্য একটা মিডিয়া তৈরি করেছে। সেখানে কিছু কিছু জাতীয়তাবাদী সাংবাদিককে নেওয়া হচ্ছে ওই মিডিয়া এবং তাদের সম্পদকে পাহারা দেওয়ার জন্য। কিন্তু এখানে জাতীয়তা শক্তি বিশাল এখনও বেকার রয়েছে, তাদের কিন্তু পুনর্বাসন করা হচ্ছে না। আমি মনে করি যে ভারতের যে অপপ্রচার, ভারতের যে বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করে এটাকে তাবেদার বানিয়ে রাখার চেষ্টা, সেখানে তার দেশীয় দোসরদের অর্থাৎ আওয়ামী দোসরদের তাদেরকে সহযোগিতায় ভিতর থেকে তারা এবং হিন্দু যেখানে এখানে যারা হিন্দু উগ্রতাবাদী যারা ভারতের দালালি করছেন তাদেরকেও এখানে রুখে দিতে হবে। সেখানে আমরা মনে করি যে পাকিস্তান এবং চীনের পক্ষ থেকে হাত বাড়িয়ে আসছে, আমরা স্বাগত জানাই। এবং আরও আরও যারা তুরস্ক, সৌদি আরব, ইরান, যারা আমাদের সমমনা বন্ধু, আমাদেরকে ভালোবাসেন, তাদের আমরা সহযোগিতা নিতে পারি এবং এইভাবে আমাদের নিজেদেরকে আমরা গড়ে তুলতে পারি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।